শ্যামপুরে মিড ডে মিলে দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার শ্যামপুর টু ব্লকের পিপুলল্যান্ড এসসি প্রাথমিক বিদ্যালয়ে। অভিভাবক ও এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরেই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পূর্ণিমা মান্না মিড ডে মিলে দুর্নীতি করছিলেন। একাধিকবার বিষয়টি নিয়ে প্রশাসনিক স্তরে জানানো হলেও সুরাহা মেলেনি। এরপর বৃহস্পতিবার স্কুলে ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। বৃহস্পতিবারের পর শুক্রবারও প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকরা। বিষয়টি নিয়ে হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ পেয়েছেন। ইতিমধ্যেই ওই শিক্ষিকাকে অন্যত্র বদলি করা হয়েছে বলে তিনি জানান।
শ্যামপুর দু নম্বর ব্লকের অন্তর্গত পিপুললান এসসি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পূর্ণিমা মান্নার বিরুদ্ধে দীর্ঘদিন অভিযোগ রয়েছে যে উনি মিড ডে মিলে বেনিয়ম করেন। অভিভাবকরা বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে, বিক্ষোভ দেখিয়েছে স্কুলে, কিন্তু কোনোদিন গত তিন বছর ধরে কোনোদিন কোনো সুরাহা হয়নি। গতকাল থেকে তুমুল বিক্ষোভের ফলে আজকে প্রশাসন বাধ্য হয়েছেন যে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে পিপুললান এসসি প্রাথমিক বিদ্যালয় থেকে অন্যত্র সরিয়ে দেওয়ার। এই এই শিক্ষিকাকে শুধু সরিয়ে দিলে হবে না, এর বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ শিশুদের, বাচ্চাদের যে খাবার, বাচ্চাদের আহার, সেই আহারকে যিনি আত্মসাৎ করেন, যিনি নিজে আত্মসাৎ করেন, এই আত্মসাৎটা অপরাধ। এই অপরাধের উনি যদি শাস্তি না পান, তাহলে যে স্কুলে যাচ্ছেন সেই স্কুলেরও বাচ্চাদের, শিশুদেরকে বঞ্চিত করে নিজে টাকা আত্মসাৎ করবেন। তাই এই প্রধান শিক্ষিকার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন করছি।
প্রাইমারি স্কুলে গতকাল মিড ডে মিল এবং বাচ্চাদের শিশুদের খাবার জলেতে বিষাক্ত জিনিস মিশিয়ে দিয়েছিল, সেই নিয়ে একটা আমাদের এ করেছিলাম, ম্যাডামকে বলেছিলাম, ম্যাডাম বলছে আমরা এসব কিছু করিনি। তারপরে ছেলেদের খেলাধুলো নিয়ে সমস্যা, সেইগুলোকে উনি সমাধান করতে যাচ্ছেনি। হ্যাঁ, যে মাস্টার আদার্স মাস্টারগুলো দায়িত্ব নিতে যাচ্ছেনি যে আমরা খেলাতে যাবো, ম্যাডাম বলছে আমরা এই দায়িত্ব নেবো নি। কারো যদি কোনো হাত পালা ভেঙে যায়, আদার্স স্যারেরা বলছে আমরা নিয়ে যাবো না। এইখানে মাঠে কোপ আনার জন্য মাঠে এ টাকা দেওয়ার কথা, সেটাও ম্যাডাম দিচ্ছে না। ম্যাডাম হাতে সমস্ত কিছু রেখেছে, মিড ডে মিলের খাতাটাও ওই স্যারের দিকে আমরা দায়িত্ব দিলাম, ওই স্যারেরা যে মিড ডে মিলের বাজারের সমস্ত করে নিচ্ছে, তার ভাউচারটা উনি সই করছে না। এইভাবে গন্ডগোল চলছে দীর্ঘদিন ধরে। আমরা চাচ্ছি ওই ম্যাডামের এখান থেকে বহিষ্কার করার জন্য।
এটা হচ্ছে আপনাকে লাস্ট সুযোগ দেওয়া হচ্ছে সকলের, সকল গার্জেনদের পক্ষ থেকে বলবো, এটা হচ্ছে লাস্ট বারের মতো সুযোগ দেওয়া হচ্ছে। এবার আপনার বক্তব্য রাখুন, আপনি কি করবেন, এগুলো সব কিছু
আরে ছাড়তে হবে, কত দূর যেতে হয় আমরা দেখবো। এই তুমি ডাকো, সাংবাদিক ডাকো, ডাকো, গ্রামের নাম খারাপ হচ্ছে, বাকি আছে।
আচ্ছা, কালকে স্যারেরা কি বক্তব্য দিচ্ছে ম্যামের সবার সামনে শুনেছি তো?
যে মাস্টারমশাইরা চালায়, মাস্টারমশাইরা চালাচ্ছে, ওনার দিকেই ছেড়ে দিতে হবে, ওনার দিকেই ছেড়ে দিতে হবে, ওনার দিকেই ছেড়ে দিতে হবে, নাহলে কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
না না, কালকে আমার দিকে আমার তার ডাকলো কেন? এরা যে দেখেছে পঞ্চায়েত।